নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সামনে। আর এখানে যে মণ্ডপটা দেখছো, মণ্ডপটা কিন্তু দেখছি অনেকাংশেই কাজ এগিয়ে গেছে। তো তারই কিছু আপডেট দেওয়ার জন্য চলে আসলাম আজকে তোমাদের কল্যাণী আইটিআই মোড়ে। মণ্ডপের কাজ যেটা কাজটা আছে সেটা কিন্তু নাইনটি এইট পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট, মানে বাইরের কাজটা যেটা নাইনটি এইট পার্সেন্ট কমপ্লিট, শুধু বাকি আছে যেটা শুধু হচ্ছে ভেতরের কাজ যেটা সেইটুকুনি কাজ বাকি আছে। এবং বাইরে যে ব্যারিকেড ফ্যারিকেড যেগুলো কিন্তু সেগুলো সবই লেগে গেছে। এবং লাইট যদি বলি, এদিকে লাইটও লেগে গেছে, লাইট লাগছে এখনও। এবং রাস্তার উপরে যে বড় বড় ইলেকট্রিকের যে বোর্ডগুলো হয় সেগুলো কিন্তু অলরেডি লাগা চালু হয়ে গেছে। এই যে এখানে বাস লাগানো হয়ে গেছে, মানে এদিকে কিন্তু লাইট, সে লাইটের বোর্ডগুলো লাগানো চালু হয়ে গেছে। এবং এলাকাটা যদি দেখায় তোমাদের, এখন ঘড়িতে ওই অলমোস্ট কিন্তু বাজে দুটো থেকে আড়াইটে এরকম হবে। আর এখন কিন্তু মানুষজনের ক্রাউডটা বেশ ভালোই আছে। ঠিক আছে, এদিকে আকাশে কিন্তু মেঘলা ওয়েদার এবং তার সাথে কিন্তু এত সুন্দর একটা মণ্ডপ, বেশ সুন্দর দেখতে লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর কাছ থেকে যদি তোমাদের মণ্ডপটা দেখাই তাহলে কিন্তু এইভাবে আছে। এবং গার্ডেনটা যেটা, এখানে প্রতি বছর কিন্তু একটা খুব সুন্দর গার্ডেন তৈরি হয়। এদিকে ঝাউ গাছগুলো এনে রাখা হয়ে গেছে এবং এদিকে কিন্তু অলরেডি দেখছি বেশ কিছু গাছ যেগুলো বসানো কমপ্লিট। এবং ওখানে কিন্তু একটা ঝর্ণা হয়, ঝর্ণাটা কমপ্লিট হয়ে গেছে। এবং গাছগুলো আশা করি খুব আজকালকার ভিতরে একদিন বসানো চালু হয়ে যাবে। আর এই কিন্তু মণ্ডপ, মণ্ডপটা বেশ কাছ থেকে যদি তোমাদের দেখায় বেশ সুন্দর দেখতে লাগছে মণ্ডপটা। আর মণ্ডপের ভেতরে কিন্তু মানে মণ্ডপের ভেতরে ঢোকা একদম আর কি এখন পুরোপুরিভাবে বন্ধ। এবং ভেতরে মানে মণ্ডপের সামনেটা কিন্তু যাওয়া পুরোপুরিভাবে বন্ধ আছে, কারণ ব্যারিকেড দেওয়া আছে। আর সামনে থেকে যদি তোমাদের দেখায়, এই হচ্ছে কিন্তু মণ্ডপের টেক্সচার, যেটা বেশ সুন্দর দেখতে লাগছে। যদি দেখাই তোমাদের সাদার উপরে, এটা যখন আর কি রাতে যখন লাইটিংটা হবে তখন কিন্তু বেশ একটা চমক দেখতে লাগবে। আর এই হচ্ছে কিন্তু মণ্ডপের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে যেটা কিন্তু যেখানে মাতৃ প্রতিমা রাখা হয় সেই জায়গাটা সম্পূর্ণটা কিন্তু এসি থাকে, মানে এসি ইনস্টলেশন করা হয়, যে কাজটাও কিন্তু অলরেডি হয়ে গেছে। যদি তোমাদের দেখাই, এই যে এই জায়গাটা কিন্তু এসি বসানো হয়েছে। এবং এখান থেকে যদি প্যান্ডেলটা তোমাদের পেছন সাইডটা দেখায়, সুবিশাল কিন্তু, সবই কিন্তু বাঁশের খেলা এখানে, মানে নতুন বাঁশ লাগিয়ে বাঁশ আর কি পুরনো হয়ে গেছে এখানে, এরকম একটা ব্যাপার। আর এই পাশটা দেখছি কিন্তু মেলা হচ্ছে নাগরদোল্লা, সেগুলোও চলে এসেছে অলরেডি। তো এই ছিল কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের যে আপডেট, সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আশা করি দেখাবার ভিডিওটা তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।